এই যে এটা হচ্ছে সেই পাগলা নদী, আপনার ঝাড়খণ্ড দিক থেকে প্রবাহিত হয়ে বীরভূম মুর্শিদাবাদ হয়ে একদম চলে যাচ্ছে এই নদী, ফিডার ক্যানেলে হয়ে যে প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে দেখুন পাগলা নদী। এই নদী পাগলার এই কারণে নামকরণ কি বর্ষার সময় সে পাগল হয়ে যায়। পাগল হয়ে যায় মানে সে মানুষের মতো পাগল নয়, তার যে জলধারা, সেই জলধারা এতটাই হয় যে সে নিজে সেই নদী সামাল দিতে না পেরে দু সাইডে প্লাবিত হয়ে যায়। দু সাইডে প্লাবিত হয়ে এই যে বাড়িগুলো দেখছেন এগুলো সব জলাভূমি হয়ে যায়। যেগুলো দেখে এখন অতটা এই নদীতে জল হয়নি, নাহলে এই নদীর এই পুরো এগুলো বৃষ্টিতে প্লাবিত হয়, জলে প্লাবিত হয়ে যায়, বৃষ্টির জলে ঝাড়খণ্ডের সেই। তো এই কারণে এই নদীর নাম পাগলা নদী হয়েছে। তো পাগলা নদীটা দেখুন কত সুন্দর লাগছে। নদীর এপারেরটা হচ্ছে আপনার হরিশপুর নয়াগ্রাম, নদীর ওপারটা হচ্ছে হিরোলা। এপার ওপার দিয়ে এই যে আগে এটা দিয়ে ঘাট ছিল, এই যে দেখছেন এপাশ দিয়ে যাওয়া যেত যখন জল ছিল না তো, কিন্তু এখন জলে ভরে যাওয়ার কারণে এই যে দেখুন ফরস করেছে, এই সাইড দিয়ে লোক যাতায়াত করছে। তো এই যে দেখুন।